কত আশা করে ছেলে মানুষ করিলি, শেষ পর্যন্ত বইয়ের হাতে কেলানি খেলি।
করেছি তো।
তোদের সকল আশা বিফল হবে।
কেন বাবা, কেন কেন
বাবা গো, তোদের সকল আশা বিফল হবে,
কেন বাবা?
আমি সবই কিছু যাব ভুলে।
আচ্ছা
শাশুড়িরা সাবধানে এবার বৌমাই আসে ঘরে, শাশুড়িরা সাবধানে এবার বৌমাই আসে ঘরে। তোদের ঘরের বাহির হতে হবে, ঘরের বাহির হতে হবে সবই কিছু ছেড়ে। হ্যাঁ, শাশুড়িরা সাবধানে এবার বৌমাই আসে ঘরে, শাশুড়িরা সাবধানে এবার বৌমাই আসে ঘরে, শাশুড়িরা সাবধানে এবার বোমাই আসে ঘরে।
বাবা, এই কথা অর্থ কি?
এ কথা অর্থ কি জানিস মা? তুই যদি তোর শ্বশুর শাশুড়িকে কোনোদিন ভালোবেসে থাকিস, তাহলে আমার বউ মানে আমার বউ তার শ্বশুর শাশুড়িকে ভালোবাসবে।
এ কথা সত্য।
আর তোর শ্বশুর শাশুড়িকে যদি কোনোদিন অপমান করে থাকিস, এক মুঠো ভাতের জন্য যদি তাদেরকে তাচ্ছিল্য করে থাকিস, বুড়ো বুড়ি বলে যদি তাদেরকে কোনো রকমে তাদেরকে অবিচার করে থাকিস, তাহলে একটা কথা মনে রাখিস মা, যেমন কর্ম তেমন ফল।
কি?
কর্ম যদি ভালো করো তাহলে ভালো, যদি খারাপ করো একদিন তোদেরও পড়বে চোখের জল।
বাবা, মানুষের মতন হাঁটো না।
শ্বশুর মশাই, আপনার একটা বিবেক নাই?
হ্যাঁ, কি বিবেক?
এত দূর রাস্তা হাঁটিয়ে এলেন, তো একটু বিড়ি দিলেন না গো?
বেটা শ্বশুরের কাছে কেউ বিড়ি যায়?
আপনি দু বান্ডেল পকেটে ভরে দিতে পারতেন না।
যা বেটা। শোনো বাবা, আর হাঁটতে হবে না, এইটাই হচ্ছে আমাদের বৈঠকখানা।
এটা কোন কি খানা?
বৈঠকখানা।
বাইরে যান, পায়খানা করবো।
কেন? আরে পায়খানা করা নয়, আরে বৈঠকখানা মানে বসার জায়গা।
আপনি তো বলছেন খানা, বৈঠকখানা। ও
সর্বপ্রথম যাকে নিয়ে আসবে এখানে বসবে, এবার ভিতর থেকে লোক এসে তোমাকে সম্মান করবে।
আচ্ছা, ও মানে এখানে আগে বসবে কুটুমজন, তার ভেতর থেকে লোক আসবে, ভেতর থেকে আইবে, নিয়ে আমাকে ডেকে নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডেকে নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা,
তুমি জামাই বলে কথা। হ্যাঁ, কি বাবা, কি দেখছো?
ওবে সূর্য বে, আচ্ছা সূর্য উঠেছে গো।
কি সূর্য? আরে বাবা, ওটা সূর্য নয়, ওটা হচ্ছে কারেন্টের আলো।
এটা কি কিসের আলো?
কারেন্ট, কারেন্টও নয় বেটা, কারেন্ট।
কারেন্ট। এটা কারেন্ট, কারেন্ট।
বাবা,
ওই তো বলছেন কারেন্টের আলো।
কারেন্ট কারেন্ট কারেন্ট।
হ্যাঁ বাবা, ও যে সাদা মতো জ্বলছে, ওটার নাম কি গো?
হ্যাঁ হ্যাঁ, ওইটার নাম হচ্ছে বাল্ব। কি হলো?
কি হলো রে বাবা? আরে বাবা ওটার নাম বাল্ব। বাল্ব।
তো ভাষা খারাপ করছে রে।
কি ভাষা খারাপ? আরে বাবা বাল্ব।
চুপ করুন। না না, আমি আপনাকে ভালোই তো জিজ্ঞাসা করছি।
হ্যাঁ,
যে ওটার নাম কি, না আপনাকে ওইটাই বলতে হবে?
হ্যাঁ দা, ওটা বাল্ব।
আর বলবো না বাবা, তাহলে ভাষা খারাপ রে।
বাবা এ তো বোঝেই না।
আমি ভালো কথা বলছি, ওইটা কেন ওইটা বা আমি বলবো না, আমি বলবো না, আমি বলবো না। আচ্ছা শোনো, ওইটা বলতে হবে না।
হ্যাঁ তো কি হয়েছে?
ওই যে ওর পেছুতে একটু লাগানো রয়েছে কালো মতো, ওইটার নাম কি গো?
ছোট মতনটা?
হ্যাঁ,
আরে বাবা ওটার নাম হচ্ছে হোল্ডার।
সে তো আরো খারাপ।
আরে বাবা ওটা হোল্ডার,
এটা বাইরে যদি বা সম্মান আছে তো হো তো আরো খারাপ। দাঁড়া দাঁড়া বাবা, এই তোমাদের মতো অশিক্ষিত আলো আমাদের গায়ে নাই, আমাদের শিক্ষিত আলা।
ওটা বাল্ব আর হোল্ডার বলছে। তোমাদের গায়ে কিরকম ভালো, কিরকম শিক্ষিত?
এই দেখেন আমাদের গায়ে হচ্ছে এই যে টিনের কটু হবে আর ছুঁচলো মাথা হবে, কেরাসিন তেল ভরিয়ে দেবে আর মুখে কাটি মেরে দেবে, সারা রাত টিপ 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 করে জ্বলবে।
হ্যাঁ আচ্ছা দেবে।
তো একবারও বলতে মানে বাহু আমাদের নাই, বাহু নাই, নাই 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 নাই, বাহু নাই।
আচ্ছা বেশ বাবা, ঠিক আছে ঠিক আছে, না এটা বসো বাবা।
আমার বুয়াকে পাঠিয়ে দেন।
আরে দাঁড়াও, আরে আসবে বাবা, আসবে আসবে,
এ বউ আয় রে, আমি এসেছি রে। তোরা বিয়ে আমার মাথায় উঠে গেছে।
বসো বসো বসো।
হ্যাঁ দেখেন দেখেন,
জামাই আনতে গিয়ে খুব অপমান আমি হয়েছি। এবার দাদা বৌদিকে একটু শিক্ষা দিতে হবে, জামাই আনা কত জ্বালা, বৌদিকে একবার শেখাতেই হবে। শোনো বাবা, সর্বপ্রথম, হ্যাঁ সর্বপ্রথম তোমাকে ডাকতে আসবে কে জানো?
হ্যাঁ সর্বপ্রথম কে
আসবে তোমার শালা।
আমার শালা আসবে? প্রথমে আমাকে শালা নিতে আসবে, ঘরের ভেতর নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, এসে বলবে বাবা জামাই ভেতরে চলো।
নাকি বলবে বাবা জামাই ভেতরে চলো। দাঁড়ান, আমি যতদূর জানি শালা সম্বন্ধীরা বলে জামাইবাবু দুলা ভাই ভেতরে চলো, জামাইবাবু ভেতরে চলো, বাবা জামাই তো বলে না।
আহা, তুমি ব্যাপারটা বুঝতে পারছো না, ওরা তো তোমাকে পরীক্ষা করবে, ঠকাবে আর কি।
তার মানে
তার মানে তুমি শিক্ষিত কি মূর্খ?
ও মানে ওই জামাই মানে শালা আমাকে বলবে বাবা জামাই নিয়ে আমি শ্বশুর ভাইবো।
হ্যাঁ হ্যাঁ, আর তুমি
ও তখন যেমনি বলবে বাবা শ্বশুর তাই বলবো, নিয়ে আমাকে বলবে জামাই বোকা।
বোকা।
আসুক শালো, একবার বাবা জামাই বলে দেখো, শালো ধুতি খুললে আন্ডারটার বাইক দেবো।
হ্যাঁ কি করবে কি করবে? দাদা বুঝে নেবে।
আমাকে বলে বাবা জামাই, আমাকে মূর্খ পেয়েছিস।
তারপরে কে আসবে জানো?
তারপর কে আসবে?
তারপরে আসবে তোমার স্লেজ, মানে শালার বউ।
শালার বউ, শালা বিয়ে করেছে নাকি? কত কত দেবো না।
সেও বলবে কিন্তু বাবা জামাই, ও বাবা জামাই ভিতরে চলো তাই বলবে।
হ্যাঁ ও বলবে আসুক মাগি, বাবা জামাই বলে দেখো, ওকে কাপড় খুলে মা কালি করে ছেড়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ, বাহ কি ভাষা, তোর জামাই আনা স্বাদ মিটে যাবে, কোনো চিন্তা নেই।
আমার নাম ওইরকম নেই।
তারপরে তারপরে জলের গ্লাস হাতে করে নিয়ে আসবে,
হ্যাঁ, তারপরে জলে করে আসতে নিয়ে আসবে আমার শাশুড়ি।
ওটা আসবে তোমার শাশুড়ি। হ্যাঁ, তারপরে আসবে ভক্তি করবে, সম্মান করবে।
আহা, তারপরে শাশুড়ি মানে ভক্তি করব, সম্মান করবে।
তারপরে আসবে যাবে না, উল্টো পাল্টা কথা,
তারপরে আসবে আমার মশারি। এবার মশারি তো ঢুকবো না, শেষ আমার বউ আসবে।
ওসব কথা বলে। হ্যাঁ আসবে, তাই তো বললাম।
বউ মানে তো মশারি।
শোনো বাবা, যেরকম ব্যক্তি তার সঙ্গে সেরকমই আর কিটাই করবে
হ্যাঁ, যে যেমন ব্যক্তি তার সঙ্গে তেমনই ব্যবহার করবে।
ব্যবহার। বাহ, হ্যাঁ আসছে বাপ, খুব সাবধান শালা।
আপনি পাঠিয়ে দেন, দেখেন না, প্রথমে শালা, তারপর শালার বউ, তারপর শাশুড়ি, তারপর আমার স্ত্রী।
হ্যাঁ হ্যাঁ বাহ, খুব সুন্দর। বৌদি বুঝে নেবে, বৌদি।
পাঠিয়ে দেন, পাঠিয়ে দেন। আমি বুঝিনি। दिल को जमाने का रेलगाड़ी है, दोनों जमाने के मस्ती में चू, तेरा कसूर है ना मेरा कसूर।
কই রে বাবা জামাই, জামাইকে নিয়ে মেলা যাব, মিষ্টি খাওয়াবো। কত স্বাদের জামাই আমার, 5টা নয় 10টা নয়, প্রথমে একটাই জামাই।
ও খোলে না ধোতি চোরি কার তালা, ওরে আমার বইয়ের দাদা আমার শালা। কেন কেনা কেন কেনা কেন কেনা কেন কেটে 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 খোলে না ধোতি চোরি কাতালা, ওই আমার বইয়ের দাদা আমার নিজের শালা। কেন কেনা কেন কেনা কেন কেনা।
বাবা, বাবা জামাই, তোমার।